পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কভু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ওই চাঁদ ওই তারা ওই আসমান সবই রবে আগের মতো, থাকবো না আমি শুধু আমাদের মিশে জীবন। তাই কান্নার বিরহের পাল তুলে যায় আমার হৃদয় মাঝে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। কত মায়া স্নেহ প্রীতি স্রত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গন। কালের আবর্তে চিনবে না তো আমাদের মিশে বন্ধন। কত মায়া স্নেহ প্রীতি কত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গন। কালের আবর্তে চিনবে না তো আমাদের মিশে বন্ধন। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। এমনই আমিও হারিয়ে যাব, আসবো না কভু ফিরে।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ওই চাঁদ ওই তারা ওই আসমান সবই রবে আগের মতো, থাকবো না আমি শুধু আমাদের মিছে বন্ধন। তাই কান্নারা বিরহের পাল তুলে যায় আমার হৃদয় মাঝে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে। তাই চিনবে তো কোনো দিন দেখা হলে আসা যাওয়া পথের ধারে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে।